প্রিয় দর্শক, RPS Bangla টিভির সঙ্গে আমি রায়হান। দর্শক, আজকের আমি বাংলার মানুষের কাছে কিছু কথা জানতে চাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, ভিডিও একটু বড় হবে, অবশ্যই দেখবেন। ভিডিওটি না টান দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মূল কথা ফিরে আসি। দর্শক, গত দুদিন আগে আপনারা দেখেছেন যে বিজেপির একটা নেতা খগেন মুর্মু যার নাম, তো ওনাকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ বাহিনীরা ওনার উপরে কিন্তু আক্রমণ করেন। উনি কিন্তু আহত অবস্থায় হসপিটাল ভর্তি হন। ওটা দূরে রাখি আমি, আমার কাছে প্রশ্ন এটাই যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপিকে মারল, মারার পরে মমতা ব্যানার্জি সেই নেতার সাথে দেখা করতে যাচ্ছেন 24 ঘন্টা না খেয়েতে খেয়েতে। তাহলে এটা থেকে বোঝা যায় মমতা ব্যানার্জি কি ভয় পেয়েছে? দর্শক, মমতা ব্যানার্জি কি ভয় পেয়েছে যে দাদা সেখান থেকে ফোন করে বলে দিয়েছে যে এটা কি হচ্ছে, আর মমতা ব্যানার্জি আর এদিক ওদিক না তাকিয়ে ডাইরেক্ট গিয়ে বলছে, দাদা এই তো আমি এসে গেছি, আমি আপনার বিরোধী নয়, আমি আপনার সাথে আছি, বাচ্চারা ভুল করেছে, ওরা আমি কি করতে পারি, সেখানে পাবলিক ভুল করতে পারে, এটাই নয় তো। তাই দাদার ভয়ে তিনি গিয়ে খগেন মুর্মুর সাথে 24 ঘন্টা না খেয়েতে খেয়েতে দেখা করছেন। দর্শক, আপনারা অবশ্যই জানবেন যে আমার তামান্না বোনটি, যাকে তৃণমূলের দুষ্কৃতীরা বোমা মেরে মেরে দিয়েছিলেন, তো আমাদের তামান্না বোনটি দেখতে এখনো পর্যন্ত কি মমতা ব্যানার্জি গিয়েছেন? এই প্রশ্নটা আমি বাংলার সমস্ত, শুধু মুসলমান নয়, সমস্ত মানুষের কাছে করতে চাই। তাহলে এটা থেকে কি বোঝা যায়? এটা থেকে আমরা কি বুঝলাম যে মমতা ব্যানার্জি বিজেপিকে কিন্তু ভয় পায় না, বিজেপির সাথে মিলিত হয়ে কাজ করছেন পশ্চিম বাংলায়। দর্শক, আজকের আমার বাংলায় যে সমস্ত জায়গায় মানুষের উপরে অত্যাচার হয়, বহু মানুষ দেখেছি আমরা, ভাঁড়ে দেখেছি, যে গত আগে যে 2021-এ যে নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু কিছু ছেলে মারা গিয়েছেন। আমি বলি, যে কোনো পার্টি হোক না কেন, মমতা ব্যানার্জি কি দরদ দেখিয়েছে ওখানে? ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছে? ওদের বাড়িতে গিয়েছে? চাই আইএসএফ পার্টি হোক, চাই আপনার ওই তৃণমূল পার্টি হোক। কিছুদিন আগে রাজ্জা খাঁ যে ভাঁড়ে ওনাকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করেছেন, তো ওনার পাশে গিয়ে কি দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি? ওনার পাশে গিয়েছে কি যে একবার গিয়ে লাশটা গিয়ে দেখে আসে? দর্শক, কি বলবেন এটা দিয়ে? কি বুঝলেন? মানুষের সামনে এসে বলছে যে আমি বিরোধী, বিজেপি বিরোধী, আপনারা বিজেপিকে ভোট দেবেন না। বিশেষ করে মুসলমানকে ভয় দেখাচ্ছে যে আপনারা বিজেপিকে ভোট দেবেন না, বিজেপি আপনার শত্রু। বিজেপি আমার শত্রু আমি মানছি, কিন্তু বিজেপি তো আপনার বন্ধু। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনার ওই নটাঙ্কিটা বন্ধ করুন। নটাঙ্কিটা বন্ধ করে সোজা সাপটায় গিয়ে বিজেপির ঝান্ডা ধরে নিন। বিজেপির ঝান্ডাটা আপনি সোজা সাপটায় গিয়ে ধরে নিন, যেটা আমি বুঝি। আপনি ভোট এলে বহুত রকম ছুতোনাতা ধরে থাকেন, আর যখন ভোট শেষ হয়ে যায় তখন আবার হালায় গোলায় মিল হয়ে যান আপনারা। এই যেমন ভোটের আগে ওই বিজেপি এসে যাবে, বিজেপি আপনার এই বাঁশ দিয়ে এদিকে, হয়তো আমার ল্যাঙ্গুয়েজটা একটু খারাপ হচ্ছে প্রিয় দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। দর্শক, সহ্য করা যায় না এইসব কথাগুলো। আজকের আমার বাংলার সারা বিগত দিনে আনিস থেকে শুরু করে তিলোত্তমা বোন এবং আমার তামান্না বোন এবং বহুত রয়েছে এইরকমই, যারা এই শাসকের কীর্তিকলাপের জন্য যাদের জানটা চলে গেছে, সেইসব ব্যক্তিদের বাড়িতে মমতা ব্যানার্জি এক মুহূর্ত গেলেন না। আর বিজেপি নেতা আহত হলেন ওনার দলের কাছে, তার বাড়িতে 24 ঘন্টা না খেউতে খেউতে তার বাড়িতে চলে যাচ্ছেন। আপনারা কি বলবেন দর্শক?
বিষয়টা আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আপনারা অবশ্যই জানবেন যে পৃথিবীতে যতগুলো দল রয়েছে, সেরা দল হচ্ছে দুটি। ওই দুটি দল মানুষ হক কথা বললে কিন্তু তার কিভাবে দমাবে সেই চেষ্টাটা করেন। আমার এই চ্যানেল RPS Bangla TV, এখানে আমার স্ট্রাইক মেরে দিয়েছে। আমি একটা ইউপি যে টাকলা নিয়ে কথা বলেছিলাম বলে আমার এখানে স্ট্রাইক মেরে দিয়েছিল। তো তাতে আমার কোনো যায় আসে না। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। আর কার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের হক নিজে ছিনিয়ে নেবেন। ধন্যবাদ।